তোমার মা এই সকালে গার্মেন্টসে গেছে, ভোর পাঁচটা বাজে উঠে রান্না করছে। বাবা তোমার জন্য রুই মাছের মাথা রান্না করে রেখে গেছে, তোমার কটা ভাত দেই বাবা?
না আব্বা, আমার তো খিদা নাই।
না বাবা কটা ভাত খাও, আমি দিতেছি। এই যে বাবা রুই মাছের মাথা, পেট ভরে ভাত খাও। এই জমিদারের বাচ্চা, তুই যে যে ভাত গিলবা লাগছি, গলাতে তোর ভাত নামে কেমনে? হ্যাঁ? তোরে কি আল্লাহ তাআলা লজ্জা শরম বলতে কিছু দেয় নাই? তোর মতন এত বড় পোলা থাকতি তোর মা গার্মেন্টসে চাকরি করে খায়, আমি রিক্সা চালাই খাই। কিরে আজ তিন মাস ধরে তুই বেকার, ঘরে বয়ে বয়ে গিলতেছিস, খাউন্ড আসে করতে, আমার রুই মাছের মাথাতে ভাত খাইতেছে। যা যা কামাই হবার পারলি বাসায় আসিস, নইলে আর আসিস না।
আব্বা একটু দাঁড়াও।
ওঠ ওঠ বাবা, কি হয়েছে, সালাম করতেছিস কে?
আব্বা এই যে এই মাসে প্রথম স্যালারি পাইছি।
আসলে বাবা তোর মতন পোলা ভাই আমি অনেক গর্বিত, তোর মতন সন্তান জানি সারা বাংলার ঘরে ঘরে হয়। বাবা তুই না খাসির কলিজা পছন্দ করি, আমি এক্ষুনি বাজারে যে খাসির কলিজা আনতে, রাত্রে দুই বাপ বেটা একসাথে পেট ভরে খাবো। যাও বাবা ঘরে যাও।
এই আফি, ওই যে রাব্বি আইতেছে, ওরে দেখলে কিন্তু ডাক ডুক দিবি না, ইগনোর করবি। আরে বাট ওই কয়েক মাস ধরে বেকার, ওর কাছে কোনো টাকা পয়সা নাই। আয়া যদি আবার টাকা ধার চাই।
ঠিক আছে ভাই।
হুম,
বন্ধু কেমন আছোস?
এই তো মামা আছি।
কালকে না বাসাতে রাগ করে বের হয়ে গেছি, দুই দিন ধরে না খাওয়া। তুই আমারে পাঁচশো টাকা হাওলাত দে, তোরে আমি সামনের সপ্তাহে দিয়ে দিমু।
হয়েছে কি বন্ধু, আমার কাছে আছে পাঁচশো টাকা, বাসা থেকে নিয়েছি বাইকে তেল ভরার জন্য।
কি রে বন্ধু, আমার পেটের খিদার থেকে তোর বাইকে তেল ভরাটা বড় হয়ে গেল।
আরে বেটা, একটা মানুষ একসাথে না খেলে মরে না, কিন্তু বাইকে যদি আমি তেল না ভরি বাইকে এক পাওয়া আগাইবো, বুঝোস না কে?
আচ্ছা বন্ধু ঠিক আছে থাক।
আচ্ছা।
ভাই টাকাটা হারে দিলেও পারতেন।
এই বন্ধু রাব্বি, ভালো আছো?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ, তুই ভালো আছোস?
বন্ধু শুনলাম তুই বলে ভালো একটা চাকরি পাইছস।
এই তো আল্লাহর রহমতে।
বন্ধু আমি না একটু ঝামেলার মধ্যে আছি, আমার হাজার দুই টাকা ধার দিতে পারবি? একসাথে পরে দিয়ে দেবো।
আরে তুই বন্ধু মানুষ ধার চাইছস, এই নে, দেওয়ার চিন্তা পরে, আগে তুই চল।
ধন্যবাদ তোরে বন্ধু।
ঠিক আছে বন্ধু যা তাইলে।
ভাই আপনার বন্ধুর কাছ থেকে কতবার টাকা ধার নিলেন, একবারও তো ফেরত দিলেন না।
না, আমার বন্ধুটা অনেক ভালো আছে রে।
দেখি আপনার ফাইলটা।
এই যে স্যার।
এই পোস্টে চাকরি করার অভিজ্ঞতা আছে আগের?
জি না স্যার, তেমন তো কোনো অভিজ্ঞতা নেই।
যেহেতু আপনার কোনো অভিজ্ঞতা নাই, বুঝেনি তো উপর মহলের ব্যাপার, কিছু চা পানির খরচ দিতে হবে।
চা পানি বলতে স্যার কত?
বুঝেন না, লাখখানেক।
সরি স্যার, আমি তো গরিব ঘরের সন্তান, এত টাকা তো দিতে পারবো না স্যার।
আচ্ছা তাহলে আপনার ফাইলটা রেখে যান, কিছু হলে আমি জানাবো।
ঠিক আছে স্যার, বুঝছি। চাকরি যেন এখন সোনার হরিণ হয়ে গেছে, কি যে করি।
এই ভাই, আমার একটা মোরগ পোলাও দেন তো।
আরে আমিনুল ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
আরে ভাই আর কইেন না, চাকরিটা যাওয়ার পর থেকে খুব বেজালে আছি, কোনো চাকরি বাকরি পাইতাছি না। তা ভাই আপনি কি করেন?
ভাই আপনার সাথে তো আমারও চাকরি চলে গেছিল, আমি অনেক চাকরি খুঁজছি, চাকরি হয় না। এরপর মোবাইল সার্ভিসিং এর কাজ শিখা। আমার শেরপুরে দুইটা বড় সার্ভিসিং এর দোকান আছে।
কি কোন ভাই, কই কাজ শিখলেন?
আরে ভাই আপনাদের এলাকায়, আমি তো আপনাদের এলাকায় মোবাইল সার্ভিসিং এর কাজ শিখছি, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। ভাই এটা বেশি দূরে না, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ আমিন মডেলের পরে জমজম রোড, হাতের বামে নুরুল মঞ্জিলের পাঁচতলায়। কি রে আমি এত পেঁচাইতাছি কে? দাঁড়ান আমি মুন্না ভাইয়ের নাম্বার দিতাছি, আপনি কল দিয়া সেখানে চলে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন।
ওইখানে গিয়ে মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাল লাগলে কাজ শিখবেন, মানুষের গোলামি কয়দিন করবেন?
না ভাই আমি এখনই যাবো, আপনি থাকেন, আমি ঘুরে আহি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আপনি আসেন, ভিতরে আসেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে আমাদের আমিনুল আছে না, ওই চল্লিশ দিনের কোর্সটা করে গেল, ও তখন শেরপুরে দুইটা সার্ভিসিং এর দোকান দিছে।
মাশাআল্লাহ ভালো।
এটার ছোট ভাই ও পাঠাইছে, উনিও কাজ শিখতে আগ্রহী, যদি একটু বুঝাই বলতেন।
শোনো ভাই, আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ শেখানো হয়। একদম চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ কোর্সটা করতে পারবেন ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে। একদম মোবাইলে এ টু জেড মানে খোলা ফিটিং হইতে মাদারবোর্ডের ক্রিটিক্যাল যত কাজ আছে, মোট কথা একটা দোকান কিভাবে সাজাইতে হবে, কাভার গ্লাস সব মিলে চল্লিশ দিনের কোর্স। এই চল্লিশ দিনে সম্পূর্ণ কোর্সটা করতে পারবেন আপনি মাত্র পঁচিশ হাজার টাকা দিয়া। মোট কথা আপনি এখান থেকে কাজ শেখার পরে আপনি দোকানে কাজ করতে পারবেন এবং আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আর থাকা টোটালি ফ্রি। হাতের কাজ শিখুন, নিজের ক্যারিয়ার নিজে করুন।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা কিভাবে যে ম্যানেজ করি একটু কষ্ট হয়ে যাবে।
হায় রে রাব্বি, তুমি পঁচিশ হাজার টাকা টেনশন করতেছো? এই প্রতিষ্ঠান তুমি পঁচিশ হাজার টাকা দিয়ে একবার কাজ শিখবা, সারা জীবন টাকা কামাবা। শোনো, এখানে প্রশিক্ষণ শেষে একটা পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় যদি তুমি স্কলারশিপ ফার্স্ট হতে পারো, পঁচিশ হাজার টাকা কোম্পানি আবার তোমার ব্যাগ দিবে। তোর টেনশন কিসের? তাহলে রাব্বি আর দেরি নয়, তুমি ভর্তি হয়ে যাও। অতএব তুমি কাজ শিখো, নিজের ক্যারিয়ার নিজে করো।
আব্বা তোমার শরীরের কি অবস্থা?
না বাবা, বেশ একটা ভালো না বাবা।
এই যে নাও, নতুন দোকানে চাকরি নিছি না, এই মাসের স্যালারি।
বাবা গত দুই মাস আগে তোর সাথে আমি খারাপ ব্যবহার করছি। আসলে হইছে কি বাবা, রোদের ভিতরে রিক্সা চালিয়েছিলাম তো মাথাটা ঠিক ছিল না। বাবা তুমি মনে কিছু রাখো না বাবা। বাবা তুমি বসো বাবা, তোমার জন্য পানি নিয়ে এসতেছি। এই নাও বাবা, ঠান্ডা পানি খাও বাবা, খাও।
আব্বা এই বিগত কয়দিন চাকরি না থাকার কারণে আমি একটা জিনিসই শিখছি, এই টাকাই বাপ, টাকাই মা, টাকাই ভাই বোন। পৃথিবীতে এই টাকার কাছে কেউই আপন না। তাই আজ থেকে আমি টাকাই কামাবো, আমার কোনো আত্মীয় স্বজনের দরকার নাই।